নমস্কার বন্ধুরা, আমি Rupsa Mondal আর আপনারা দেখছেন Rupsa Mondal ইউটিউব চ্যানেল। তো আজকের এই ভিডিওয় আমি আপনাদের করে দেখাবো পুণ্য সুপ্ত বজ্রাসন আর বলবো এই আসনের পদ্ধতি এবং উপকারিতা। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই আসন। এই আসনটি করার জন্য ধীরে ধীরে দুটি হাঁটুর উপরে ঠিক এইভাবে দাঁড়াতে হবে। এরপরে ধীরে ধীরে পিছনের দিকে বাঁকতে হবে আর হাঁটু দুটি ধরে। এই আসনটি করার সময় আমাদের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে হবে এবং হাঁটু থেকে যেন গোড়ালি পর্যন্ত জুড়ে থাকে সেটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই আসনটির উপকারিতাগুলি কি কি। থাইরয়েড সারাতে সাহায্য করে, কণ্ঠস্বরের দোষ ত্রুটি দূর করে, হাঁপানি রোগ সারাতে সাহায্য করে, মেরুদণ্ড নমনীয় করে, অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, বুকের খাঁচার আয়তন বাড়ে, কুঁজো ভাব দূর হয়। তো বন্ধুরা, আপনারা যদি আসনটি নিয়মিত অভ্যাস করেন তাহলে অবশ্যই উপকারিতাগুলি আপনারা পাবেন। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট শেয়ার সবই করে দেবেন বন্ধুরা। সবাইকে টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।